আজকাল যাদের হাতে স্মার্টফোন আছে তারা সোশ্যাল মিডিয়া অবশ্যই ইউজ করে, আর এদের মধ্যে অনেকে এই সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কিন্তু ইনকাম করছে। তেমনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মতো টেলিগ্রাম থেকেও অনেকে ইনকাম করছে। যারা এর সঠিক নিয়মটা জানে তারা কিন্তু রেগুলার এর থেকে একটা বড় অঙ্কের টাকা ইনকাম করতে পারছে। শুধু জানার দরকার সঠিক নিয়মটা, আর সেটা শেখানোর জন্য তো আমি আছি। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, টেলিগ্রাম থেকে ইনকাম করতে গেলে আপনার প্রপার একটা টেলিগ্রাম চ্যানেল লাগবে এবং সেটা মনিটাইজও হওয়া লাগবে। তার জন্য আপনার টেলিগ্রাম চ্যানেলে যথেষ্ট ফলোয়ার্সের ক্রাইটেরিয়াও পূর্ণ করতে হবে। এসব কিছু কিন্তু অনেক ঝামেলার আর সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আপনি যদি খুব সহজে কিছু মজাদার গেমস খেলে টাকা ইনকাম করতে পারেন তাহলে ব্যাপারটা কেমন হয়? অর্থাৎ আপনাকে কিছু গেমস খেলতে হবে এবং তার বদলে আপনি যে রিওয়ার্ডটা পাবেন সেটা আপনি মানিতে কনভার্ট করতে পারবেন। এর জন্য যে প্রসেসটা আছে সেটা হলো এক ধরনের টেলিগ্রাম বট কিন্তু আছে, তার মধ্যে আপনাকে এই গেম প্লেটা করতে হবে। আপনারা ইতিমধ্যেই হয়তো এই বটসগুলোর ব্যাপারে অনেকে জেনে গেছেন, যারা জানেন না তাদের জন্য বলে দিই, যেমন x empire, blum, Moonbix, Cats, Tomarket প্রভৃতি বটসে কিন্তু আপনাকে গেম প্লে করতে হবে। কিভাবে আপনি গেম প্লে করবেন তার সম্পূর্ণ ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রোভাইড করা আছে। এছাড়াও আপনারা যারা এই ফিল্ডে নতুন তাদের জন্য কিন্তু আমি ডেসক্রিপশানে কিছু এমন বটসের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান দিয়ে গিয়ে আপনি এই গেমগুলো খেলতে পারেন এবং আপনার স্কোর কিন্তু বাড়াতে পারেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশানে Fact Bid অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল তার লিঙ্ক কিন্তু প্রোভাইড করা আছে, সেখান দিয়ে গিয়ে আপনি সরাসরি এই চ্যানেলে জয়েন হয়ে যান। সেখানে কিন্তু আরও ডিটেইলডভাবে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করা হয়ে থাকে রেগুলারলি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে গেমস খেলে কেউ কীভাবে টাকা দিতে পারে। ওয়েল, আপনাদের জ্ঞাতার্থে বিষয়টা ডিটেলসে বললে এমনটা দাঁড়াবে, আপনারা crypto currency র নাম অবশ্যই শুনে থাকবেন, যেমন বিটকয়েন, ইথিরিয়াম, এগুলো হচ্ছে পপুলার crypto currency. এরাও কিন্তু একসময় বাজারে নতুন ছিল, কিন্তু এখন বর্তমানে একটা বিটকয়েনের বর্তমান বাজার মূল্য ইন্ডিয়ান প্রাইসে চুয়ান্ন লক্ষ টাকারও বেশি। এমনই যে কয়েনগুলো নতুন বাজারে লঞ্চ হয় সেগুলো কিন্তু এরা এই টেলিগ্রামের মাধ্যমে প্রমোশন করে থাকে। তাদের এই কয়েনগুলো যেহেতু নতুন বাজারে আসছে তাই এর পপুলারিটি তো আগে থেকে থাকে না, এগুলো পপুলার করার জন্য এরা ফ্রিতে সাধারণ ইউজারদের কিছু কিছু কয়েন্স দিয়ে থাকে। এই যে x empire, blum, hamster প্রভৃতি, এগুলো কিন্তু নতুন কয়েন। এরা ক্রিপ্টো মার্কেটে নিজেদের জায়গা করে নেওয়ার জন্যই কিন্তু এই কয়েনগুলোকে লঞ্চ করেছে। আপনাকে কি করতে হবে, এই কয়েনগুলো কিন্তু মাইনিংয়ের মাধ্যমে কালেক্ট করতে হবে। অর্থাৎ কিছু টোকেন্স আপনাকে দেবে, বিভিন্ন ডেইলি টাস্ক আপনাকে দেবে, তার সঙ্গে সঙ্গে কিছু গেমসও আপনাকে খেলতে হবে। এই টাস্কগুলো কমপ্লিট করার পর একটা রিওয়ার্ড আপনাকে দেবে, সেগুলো অবশ্যই টোকেনের মাধ্যমে দেওয়া হবে। আপনি আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এই টোকেন্সগুলো কালেক্ট করবেন এবং যেদিন ফাইনাল এয়ারড্রপ দেওয়া হবে সেই দিন এই টোকেন্সের বদলে তারা কিছু কয়েন্স আপনাকে দেবে এবং অবশেষে সেই কয়েন্সগুলো সেল করেই কিন্তু আপনি মূল টাকাটা পাবেন। কয়েন্সগুলো তো আপনি পেয়ে গেলেন, এবার সেল করা বা না করা সেটা আপনার ওপর, কারণ কয়েন্সগুলোর দাম ভবিষ্যতে বাড়তেও পারে আবার কমতেও পারে। আপনি চাইলে সেটা সেল করতে পারেন অথবা জমিয়ে রাখতেও পারেন। দেখুন, এই টেলিগ্রামে কাজ করে কিন্তু প্রচুর মানুষ ইনকাম করছে অলরেডি, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন, অনেকে জানেন এই বিষয়ে, অনেকে জানেন না, কিন্তু এই বিষয়ে আগ্রহী, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর সেই সঙ্গে সঙ্গে Fact Bid চ্যানেলের সঙ্গেও জুড়ে থাকবেন, কারণ এখানেও কিন্তু আমি রেগুলার আপডেট দিই এই crypto currency র বিষয়ে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপকামিং এবং প্রফিটেবল প্রজেক্টসগুলোর বিষয়ে ডিটেলসে ভিডিও বানানো আছে, আপনারা চ্যানেলে ক্লিক করে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এর মধ্যে কিছু কিছু প্রজেক্টসের এয়ারড্রপ কিন্তু দেওয়া হয়ে গেছে, তারা অলরেডি লিস্টিং হয়ে গেছে বিন্যান্স বা এই ধরনের পপুলার crypto currency এক্সচেঞ্জার অ্যাপগুলোতে, এবং ভবিষ্যতেও বর্তমানে যে চলা প্রজেক্টগুলোর লিস্টিং হবে এবং এর এয়ারড্রপসগুলো দেওয়া হবে। সুতরাং অবশ্যই টাচে থাকবেন। Thanks for watching, have a great day.